আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভালোবাসার একজোড়া কবুতর আজকে চলে যাচ্ছে ঢাকাতে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আসলে কয় পর হয়েছে সঠিক আসলে জানিও না। ওকে গাড়িতে দিয়ে দেবো এখনই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার কবুতর জোড়ার জন্য। যেই ভাই আশা করে নিয়েছে তার মনের আশা পূরণ হোক।